হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকের ওয়েদারটা খুবই ভালো লাগছে, একটু মেঘলা মেঘলা টাইপের। তো দেখুন বাইরের ওয়েদারটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। তো এমন ওয়েদারে আসলে কিছু একটা খেতে ইচ্ছে করছিল, কিছুটা ঝাল কিছু টক, তো এরকম জাতীয় আসলে খাবার খেতে ইচ্ছে করছিল। তো যেমন ভাবনা তেমন কাজ, আমি দৌড়ে চলে গেলাম রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে খোঁজাখুঁজি করছিলাম যে কি আছে কি করা যায়। তো হাতের কাছেই পেয়ে গেলাম এই রাঁধুনি হালিম মিক্সটা। তো ভাবলাম তো এইটাই আমি আপনাদের সাথে শেয়ার করি, নিজেও একটু খাই আর আপনাদের সাথেও শেয়ার করি যে আমি আসলে ঠিক কীভাবে রান্না করি। তো আমি তো ওইরকমভাবে রান্না পারি না, বাস টুকিটাকি রান্না করি, তো অতটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমি একটা বোল নিয়ে নিয়েছি আর সেটার মধ্যে মাংসটা ভিজিয়ে দিয়েছি। আর অতক্ষণের মধ্যে আমার যেই কাটাকুটি আছে আর যেই কাজগুলি ছিল সেটাও আমি সেরে ফেলেছি। তো এইখানে হচ্ছে আমি রাঁধুনি মিক্সের একটা প্যাকেট সম্পূর্ণটা ঢেলে নিয়েছি। আর এইটার মধ্যে হচ্ছে দুইটা আলাদা আলাদা প্যাকেট থাকে। ফার্স্টে আমি সেটা দেখিয়ে দিয়েছিলাম। একটার মধ্যে এরকম চাল ডাল সব কিছু অ্যাড করা থাকে আর আরেকটার মধ্যে থাকে হচ্ছে সব মশলাগুলি। তো এখানে এরপর আমি গরম পানি দিয়ে নিয়েছি। আর গরম পানি দিয়ে সাথে সাথেই ভালো করে নেড়ে দিতে হবে, আর নয়তো এই চালগুলি সব দলা পাকিয়ে যাবে, তখন আর রান্না করতে গেলে দেখবেন দলা দলা পেকে গিয়েছে। তাই আমি এটাকে ভালো করে আস্তে আস্তে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছিলাম। আর মেশাতে মেশাতে একটা সময় দেখি আমার পানি প্রায় অনেকটা শুকিয়ে গিয়েছে। তাই আমি এর মধ্যে আরও কিছুটা গরম পানি অ্যাড করে দিয়েছি। যেহেতু এটা আধা ঘন্টা কি এক ঘন্টা রেখে দেওয়ার পর এটা আরও ফুলে যাবে। আর এটা দেওয়ার মূল কারণ হচ্ছে যাতে আমার চাল ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এরপরে এদিকে আমি আরেকটা হাঁড়িতে তেল বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলি দিয়ে আমি বেশ ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। আর এই পেঁয়াজটা হচ্ছে আস্তে আস্তে একদম পুরো ব্রাউন করে ভেজে নেব। এখন আমি একটা হাতা দিয়ে খুব সুন্দরভাবে এগুলি নেড়ে চেড়ে দিচ্ছি। আর এর মধ্যে এখন আমি দিয়ে দেবো হচ্ছে অল্প একটু লবণ। লবণটা দেওয়ার কারণ হচ্ছে তাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, তার জন্য আমি এখানে একটু লবণ দিয়ে দিয়েছিলাম। তো লবণ অ্যাড করার পর আমি বেশ ভালোভাবে নাড়াচাড়া করছি। আর এই যে দেখুন সাইড দিয়ে দেখুন অল্প অল্প ভাজাও হয়ে যাচ্ছে, যেহেতু আমি লবণটা দিয়েছি আগেই বলেছিলাম। তো এই যে দেখুন কথা বলতে বলতে আমার বেশ সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। আর এখন আমি এইখান থেকে অর্ধেকটা পেঁয়াজ তুলে রাখবো আর অর্ধেকটা পেঁয়াজ এখানেই থাকবে, আমি সেটা দিয়ে রান্না করব। আর কিছুটা তুলতে গিয়ে দেখুন আরেকটু বেশি ভাজা ভাজা হয়ে গিয়েছিল, তো এটা কোনো ব্যাপার না। তো এরপরে হচ্ছে আমি মাংসগুলো দিয়ে দেব। তো এখানে আমি মাংসগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি আর সেটার কোনো ক্লিপ আমার নেওয়া হয়নি। তো এই যে দেখুন আমি ঠিক হাত দিয়ে দেখিয়ে দিয়েছি, এরকম করে কেটেছি যাতে একটা বাইটের মধ্যে একটা মাংস চলে যায় খুব সহজে, যাতে কোনো সমস্যা না হয়। তো ওই রকম পিস পিস করে আমি হচ্ছে মাংসটা কেটেছি। আর যেহেতু আমি এক হাত দিয়ে ফোন ধরি আর আরেক হাত দিয়ে ভিডিও করি, তাই আমার রান্নার সম্পূর্ণ কিছু আসলে আমি দেখাতে পারি না।
তাই ভাবছি খুব তাড়াতাড়ি একটা স্ট্যান্ড কিনবো। তো কোন স্ট্যান্ডটা কেনা যায় সেটা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, যেহেতু আমি একদমই নতুন আর এই সম্পর্কে আমার তেমন কোনো আইডিয়া নেই। তাই আপনারা কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন কোনটা কিনলে বেশি ভালো হয় বা আমার কাজ করতে সুবিধা হতে পারে। তো কথা বলতে বলতে আমার মাংসটা প্রায় অনেকটা ভাজা শেষ। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। তা আদা রসুন বাটা দেওয়ার পর আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, নয়তো নিচ দিয়ে আবার লেগে যাবে, আর লেগে গেলেই হচ্ছে খাবারটা নষ্ট হয়ে যাবে, পোড়া পোড়া একটা স্মেলও আসবে। তার জন্য আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এরপরে হচ্ছে আমি একে একে আর যে বাকি মশলাগুলি ছিল সেটাও দিয়ে দিব। তো আমার কাছে মনে হলো যে আদা রসুন বাটাটা একটু কম হয়ে গিয়েছে, তাই আমি আরেকটু দিয়ে দিলাম। তো এরপরে হচ্ছে যে আরেকটা প্যাকেট ছিল মশলার প্যাকেট, সেই প্যাকেটের থেকে আমি বেশিরভাগ মশলাটাই দিয়ে দিয়েছি আর অল্প একটু রেখে দিয়েছি, সেটা হচ্ছে আমি নামানোর কিছুক্ষণ আগ দিয়ে দেব। কারণ যা বাবুর্চিদেরকে আমি দেখেছি এরকম করে তারা সম্পূর্ণ মশলাটা দিয়ে দেয় না, কিছুটা মশলা আবার রেখেও দেয় যখন নামানো হয়ে যায়, রান্নাটা হয়ে যায়, <laughs> সরি রান্নাটা হয়ে যায় তার ঠিক কিছুক্ষণ আগেই ও মশলাটা দেয়, তাহলে নাকি ঘ্রাণটা আরও বেশি ভালো আসে। তো আমিও সেই রকমভাবেই রান্নাটা ট্রাই করেছিলাম, যার জন্য আমিও একটুখানি মশলা রেখে দিয়েছি। তো কথা বলতে বলতে দেখুন এদিকে আমি মশলাটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিয়েছি, এরপর একটু লবণ দিয়ে দিচ্ছি।
তো এরপরে আমার আরও যে যে মশলাগুলি ছিল সেগুলো আমি একটু একটু করে দেব। এখন হচ্ছে আমি দিয়ে দেব।
তো এখন হচ্ছে আমি যে জিরাটা টেলে রেখেছিলাম সেটাকে আমি এখন দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি অল্প একটু মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়া। আর এগুলো দেওয়াই থাকে, তারপরও আমার কাছে মনে হয় যে এগুলো দিলে আরেকটু বেশি ভালো লাগে, তাই আমি এগুলো দিয়ে দিয়েছিলাম। আর এরপরে বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম। আর এই যে দেখুন সাইড দিয়ে আমার তেলগুলো উঠে গিয়েছে, তার মানে আমার কষানোটা একদম পারফেক্ট হয়েছে। তো এখন আমি এর মধ্যে আবার গরম পানি দিয়ে দেব। আর যেহেতু মাংসটা এর আগে অনেকক্ষণ আমি কষিয়েছি, এখন যদি আমি গরম পানি না দিই তাহলে মাংসটা সেদ্ধ হতে চাবে না, একটু শক্ত শক্ত হয়ে যাবে, তো ওইটা খেতেও ভালো লাগবে না। তার জন্য আমি এখানে গরম পানি করে রেখেছিলাম আগেই সাইডে, তো ওইটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে আপনারা আগেই বুঝে নিতে পারবেন যে আপনাদের পানিটা ঠিক কতটুকু লাগবে। এখানে পানি মাপটা বলে দেওয়াটা খুবই কঠিন। অনেক মানুষ আছে বড় গরু খেতে পছন্দ করে, আবার অনেকে আছে যারা একটু বাছুর টাইপের গরু খেতে পছন্দ করে, তো সেক্ষেত্রে পানির মাপটা বলে দেওয়া খুবই কঠিন। আর এদিকে দেখুন আমার চাল ডালগুলি একদম কি সুন্দর ফুলে গিয়েছে, আর পানিটা দেখুন কতটা সোফ করে নিয়েছে। তো এখন এটাকে আমি বেশ ভালোভাবে নেড়েছি আর ওই মাংসের মধ্যে আমি এখন এটাকে দিয়ে দিব। তো এখন হচ্ছে আমি এটার মধ্যে মিক্স করে দিব। আর এই যে দেখুন আমার মাংসটা একদম টকবক করে ফুটছে। তো একটু নাড়াচাড়া দিয়ে নিই ফার্স্টে, যে আবার লেগে গিয়েছে নাকি, বারবার এটাকে নাড়াচাড়া দিতে হবে যাতে কোনোভাবেই নিচ দিয়ে লেগে না যায়।
তো এখন হচ্ছে আমি আমার সেই চাল ডালের মিশ্রণটা এই মাংসের মধ্যে সম্পূর্ণটা ঢেলে দেব। আর ঢেলে দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। ওই যে আগেই বলেছিলাম যাতে দলা পাকিয়ে না যায়, এই সময়টাতেও কিন্তু দলা পাকিয়ে যেতে পারে, কারণ যেহেতু নিচে আমার মাংসটা একদম পুরো হয়ে গিয়েছে, তার জন্য আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটার সাথে একটু কষিয়ে নিচ্ছি। তো ভালোভাবে এটার সাথে কষানো হয়ে গেলে আমি এর মধ্যেও পানি দিয়ে দেবো। আর সেই পানিটা নর্মাল পানিও আপনারা চাইলে দিতে পারেন, আবার গরম পানিটাও চাইলে দিতে পারেন। তো আমি এখানে যেহেতু গরম পানি করে রেখেছিলাম তাই গরম পানিটাই দিয়ে দেবো এখানে। তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছিলাম, ঠিক যতটা পরিমাণ পানি আমার লাগবে ততটা পরিমাণে। তো এরপরে আমি যে বাকি মশলাটা রেখে দিয়েছিলাম সেই মশলাটুক আর কিছুটা বেরেস্তাও আমি এখানে দিয়ে দিচ্ছি। ওই যে বললাম যে আমি বাবুর্চি স্টাইলে রান্না করার ট্রাই করেছি অনেকটা, তাই আমি এখানে ঠিক ওইভাবে করেই দিয়ে দিয়েছি। তো সব কিছু বেশ ভালোভাবে মেশানোর পর এটাকে আমি আরও কিছুক্ষণ রান্না করব, যেহেতু এখনও আমার পুরোপুরি রান্নাটা হয়নি। তো এখনও দেখুন আমার পেঁয়াজগুলি ভালোভাবে এখনও মিশিনি, যেহেতু মাত্রই আমি এটাকে দিয়েছি। তো এইটা মেশা পর্যন্ত কিছুক্ষণ আমাকে অপেক্ষা করতে হবে। আর এর মধ্যে কিন্তু এখন নাড়াচাড়া একদমই থামা যাবে না, যেহেতু রান্নাটা প্রায় আমার শেষের দিকে, এই সময় লেগে যাওয়ার চান্সটা বেশি থেকে যায়। তো এই যে দেখুন এখন আমার পেঁয়াজগুলো একদম সব মিশে গিয়েছে এই সম্পূর্ণ রান্নাটার সাথে। এখন আমার রান্নাটাও প্রায় শেষ, এখন আমি নামিয়ে ফেলবো। আর যে যেরকম খাবারটা খেতে পছন্দ করেন ওইভাবেই নামিয়ে নেবেন। অনেকে আছে বেশি ঘন খেতে পছন্দ করে, অনেকে আবার পাতলা খেতে পছন্দ করে। তা আমার হচ্ছে দুইটা মিডিয়াম যেটা থাকে ওইটাই খেতেই বেশি ভালো লাগে। আর এদিকে আমি রান্না চলতে চলতে সব কিছু আমি কেটে কেটে নিয়েছিলাম, যা যা লাগে, পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, শসা এবং আদা, আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা লেবু, সেটা আমি অনেকগুলি করে কেটে নিয়েছিলাম। আর ফুয়াদের বাবাকে দিয়ে আমি বাইরে থেকে পুরিও এনেছিলাম। আমার পুরি আর নানরুটি দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো আপনাদের কী কী দিয়ে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।
সো আল্লাহ হাফেজ।